আসসালামু আলাইকুম, Mukto Shikkhangon ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে ডেটা টাইপ। আমরা ডেটা টাইপ সম্পর্কে জানার আগে আগে কিছু উদাহরণের মাধ্যমে বোঝার চেষ্টা করি বিষয়টাকে। সেটা হচ্ছে আমরা আগেই জেনেছি যে কম্পিউটার বিভিন্ন ডেটার উপরে পারফর্ম করে সেই ডেটাকে একটা নির্দিষ্ট প্যাটার্নে নিয়ে আসে এবং সেই প্যাটার্নকে বা বিন্যস্ততা এই বিষয়টাকে বলা হয় ইনফরমেশন। এখন কম্পিউটার বিভিন্ন ডেটার উপরে পারফর্ম করে, কিন্তু সেই ডেটা কী রকম? যদি কম্পিউটার কোনো মানুষের নামের উপরে পারফর্ম করে তাহলে বোঝা যাচ্ছে মানুষের নাম হতে পারে এ থেকে জেড পর্যন্ত যে কোনো একটা অ্যালফাবে লেটার দিয়ে লিখিত নাম। যেমন আকাশ যদি হয় তাহলে এ কে এ এস এইচ কিংবা এই ধরনের। যদি কোনো কম্পিউটার যদি কোনো একটা ছাত্রের রেজাল্টের উপরে বা তার কোনো একটা সাবজেক্টের মার্কের উপরে যদি পারফর্ম করতে চায় বা অপারেশন কোর্স থাকছে ইয়ে করতে চায়, তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই মার্কগুলো লিখিত হয় হচ্ছে ডিজিট দিয়ে। যেমন সে যদি এইটটি ফোর বা এইটটি সিক্স পায় তাহলে এইট এবং সিক্স। অর্থাৎ এখান থেকেই বোঝা যাচ্ছে যে কম্পিউটার যার উপরে পারফর্ম করবে বা যে ডেটাগুলোর উপর পারফর্ম করবে সেই ডেটা টাইপ বিভিন্ন রকম হতে পারে। হতে পারে সেটা কোনো লেটার বা অ্যালফাবেটের ভেতরে কোনো একটা লেটার, আবার হতে পারে কোনো ডিজিট। তো তার উপর ডিপেন্ড করে আসলে ডেটা টাইপকে টোটালি চার ভাগে ভাগ করা হয়েছে। সেটা হচ্ছে মৌলিক ডেটা টাইপ, তারপরে আছে ব্যবহারকারী কর্তৃক সংজ্ঞায়িত ডেটা টাইপ, তারপরে ডিরাইভড ডেটা টাইপ এবং এমটি বা ফাঁকা ডেটা টাইপ। এখন আমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত শুধুমাত্র এই প্রথম তিনটা ডেটা টাইপ, ফাঁকা বা এমটি ডেটা টাইপ এই বিষয়টা আসলে আমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত না, এবং ব্যবহারকারী কর্তৃক সংজ্ঞায়িত ডেটা টাইপ এবং ডিরাইভড ডেটা টাইপ এই দুইটা বিষয় আমরা পরবর্তীতে দেখতে পারবো এবং এগুলো সিলেবাসের অন্তর্ভুক্ত। আমরা এখন যে বিষয়টার উপরে আলোকপাত করতে পারি সেটা হচ্ছে মৌলিক ডেটা টাইপ। মৌলিক ডেটা টাইপ আবার তিন প্রকার। প্রথমটা হচ্ছে যে ক্যারেক্টার, তারপরে দ্বিতীয়টি হচ্ছে ইন্টিজার, আর তিন নম্বরটি হচ্ছে ফ্লোটিং পয়েন্ট। অর্থাৎ এই তিন ধরনের ডেটা টাইপটা হচ্ছে এই মৌলিক ডেটা টাইপের ভিতরে আছে। ক্যারেক্টার বলতে আমি বোঝাচ্ছি হচ্ছে এ থেকে জেড পর্যন্ত, সেটা হতে পারে আপার কেস বা লোয়ার কেস, ছোট হাতের বড় হাতের যে কোনোটাই হতে পারে। আবার কিছু স্পেশাল ক্যারেক্টার আছে, যেমন অ্যাম্পারস্যান্ড চিহ্ন, তারপরে দেখা যাচ্ছে যে যোগ, বিয়োগ, গুণ, ভাগ, স্ল্যাশ, ব্যাকস্ল্যাশ, এগুলো হচ্ছে আসলে স্পেশাল ক্যারেক্টারের ভেতরে আছে। আর ইন্টিজার মানে হচ্ছে পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা এক, দুই, তিন, চার, এগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা, এবং এক এবং দুই এই দুইটা পূর্ণ সংখ্যার মাঝে অসংখ্য ভগ্নাংশ রয়েছে, ইনফিনিটি সংখ্যক ভগ্নাংশ রয়েছে, যেমন one point five, one point seven, one point nine nine, এগুলো হচ্ছে ভগ্নাংশ। তা ইন্টিজার হচ্ছে শুধুমাত্র পূর্ণ সংখ্যা এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় এগুলো। ফ্লোটিং পয়েন্ট হচ্ছে ভগ্নাংশ, যেমন এক আর দুইয়ের মাঝখানে থাকতে পারে ওয়ান পয়েন্ট সেভেন, যেগুলো বললাম সেগুলো হচ্ছে এই ফ্লোটিং পয়েন্ট। অর্থাৎ এই তিন ধরনের ডেটা টাইপই আসলে এই মৌলিক ডেটা টাইপ। এবং এই তিন ধরনের ডেটা টাইপ নিয়ে আসলে আমরা প্রাথমিকভাবে এগুলো জানলেই আসলে আমরা অনেক অনেক দূর এগিয়ে যাব। তারপরে আস্তে আস্তে ব্যবহারকারী কর্তৃক সংজ্ঞায়িত ডেটা টাইপ বা ডিরাইভ ডেটা টাইপ এগুলো জানতে পারবো। এগুলো আসলে ইংলিশ ইংলিশে বলা একটু সহজ, সেটা হচ্ছে এইটাকে বলা যাইতে পারে, সেটা হচ্ছে User defined ডাটা টাইপ, আর এটা ইংলিশ টার্মে আছে, সেটা হচ্ছে ডিরাইভ ডেটা টাইপ। তো এখন আমরা মৌলিক ডেটা টাইপ বা ফান্ডামেন্টাল ডেটা টাইপের দিকে বিশেষভাবে আলোকপাত করি। আমরা দেখলাম যে মৌলিক ডেটা টাইপ বা ফান্ডামেন্টাল ডেটা টাইপ এটা হচ্ছে তিন প্রকার। এখন এই তিন প্রকার ডেটা টাইপ নিয়ে কাজ করতে গেলে আমরা জানি যে ডেটা টাইপ নিয়ে কাজ করতে গেলে সেই ধরনের ডেটার উপরে কম্পিউটার কিছু পারফর্ম করে এবং সেটাকে ইনফরমেশনে পরিণত করে। এখন এই ডেটাগুলোকে প্রথমে কোনো একটা মেমোরিতে রাখতে হয়, মেমোরির একটা নির্দিষ্ট জায়গাতে রাখতে হয়, যাকে বলা হয় মেমোরি সেল। এবং এই আমরা জানি যে মেমোরির নির্দিষ্ট একটা লিমিটেশন থাকে বা ধারণ ক্ষমতা থাকে, সেই ধারণ ক্ষমতার উপর ডিপেন্ড করে আসলে এর রেঞ্জটা ক্যালকুলেট করা হয়। যেমন আমি যদি ইন্টিজারে এক দুই তিন চার এক কোটি পর্যন্ত রাখতে চাই, আসলে এটা রাখা সম্ভব হবে না। ইন্টিজার যে ডেটা টাইপ, এখানে আমাদের একটা নির্দিষ্ট রেঞ্জ আছে, সেই রেঞ্জের ভিতরেই কোনো একটা ডেটা বা ভ্যালু রাখতে হবে। এখন এই রেঞ্জ কিভাবে আসে সেটা মানে ছোট্ট করে একটু দেখে নিই। সেটা হচ্ছে সাপোজ যদি কোনো ডেটা ইন্টিজার হয়, আর আমরা জানি যে ইন্টিজার হচ্ছে মেমোরিতে দুই বাইট জায়গা নেয়, আর দুই বাইট হচ্ছে চার বা ষোলো বিটের সমান, সিক্সটিন বিট। এটা হচ্ছে ইন্টিজার টাইপ ডেটার জন্য আমাদের মেমোরির বরাদ্দকৃত বরাদ্দকৃত জায়গা। এখন এই ষোলো বিটের ভেতরে আমি সর্বোচ্চ যত বড় সংখ্যা রাখতে পারবো সেটাই হচ্ছে আপার লিমিট, এবং সর্বনিম্ন যে সংখ্যাটা রাখতে পারবো সেটা হচ্ছে লোয়ার লিমিট। এই আপার লিমিট এবং লোয়ার লিমিট যদি হিসাব করা হয় তাহলে দেখা যাচ্ছে যে মাইনাস বত্রিশ হাজার সাতশো আটষট্টি থেকে প্লাস বত্রিশ হাজার সাতশো সাতষট্টি, এটাই হচ্ছে ইন্টিজারের লিমিট। অর্থাৎ আমি ইন্টিজার টাইপ ডেটা যদি কোনো মেমোরির নির্দিষ্ট লোকেশনে রাখতে চাই তাহলে সর্বোচ্চ পজিটিভ ভ্যালু এইটা রাখা যাবে এবং সর্বনিম্ন যে নেগেটিভ ভ্যালু সেটা হচ্ছে এটা রাখা যাবে। এর বাইরে কোনো ডেটা আসলে রাখা উচিত না, বা সে যদি রাখা হয় তাহলে অবশ্যই প্রোগ্রামে এরর আসতে পারে।
তাহলে ইন্টিজারের জন্য রেঞ্জ আছে, তারপরে ক্যারেক্টারের জন্য রেঞ্জ আছে, আবার হচ্ছে লং, ডাবল কিংবা ফ্লোটিং পয়েন্টের জন্য রেঞ্জ আছে। এই রেঞ্জগুলো কিভাবে আসলে ক্যালকুলেট করা হয় এবং কিভাবে এগুলোকে আসলে ম্যানিপুলেট করা হয় সেগুলো আমরা দেখতে পারবো। এখন ব্যাপার হচ্ছে যে এই যে রেঞ্জটা, এই রেঞ্জটা কমানো বা বাড়ানোর জন্য আমাদের কিছু মডিফায়ার আছে, যাদেরকে আসলে মডিফায়ার বলা হয়। মডিফায়ার মডিফায়ার আসলে চারটা আছে, সেটা হচ্ছে শর্ট, লং, সাইন আর আনসাইন। শর্ট, লং, সাইন্ড আর আনসাইন্ড। এই চারটা মডিফায়ার দিয়ে আসলে আমরা এই যে রেঞ্জটা ইন্টিজার কিংবা ক্যারেক্টারের ক্ষেত্রে বা ফ্লোটিং পয়েন্টের ক্ষেত্রে তাদের রেঞ্জটা আমরা ম্যানিপুলেট করতে পারবো। সেটা হচ্ছে শর্ট দিয়ে বোঝা যাচ্ছে যে অবশ্যই এই রেঞ্জটাকে শর্ট করবে, তারপরে লং দিয়ে বোঝা যাচ্ছে অবশ্যই একটু বাড়াবে রেঞ্জটাকে, এবং সাইন্ড আনসাইন বলতে বোঝায় যে দেখা যাচ্ছে এখানে এই যে রেঞ্জটাই পজিটিভ ভ্যালু রাখা যাচ্ছে, নেগেটিভ ভ্যালু রাখা যাচ্ছে। এই সাইন বলতে বোঝায় যে চিহ্নটা থাকবে, আমরা পজিটিভ নেগেটিভ দুইটাই রাখতে পারবো। আর এই আনসাইন বলতে বোঝায় যে শুধুমাত্র পজিটিভ রাখতে পারবো, কোনো নেগেটিভ থাকবে না। আনসাইন বলতে শুধুমাত্র নেগেটিভ। এই যে মডিফায়ারগুলোর কাজই হচ্ছে আমরা এই যে রেঞ্জটা আছে এই রেঞ্জটাকে কমাইতে পারবো, বাড়াইতে পারবো। আচ্ছা সরি, আমাকে আমার এখানে একটু ভুল হয়েছে, সেটা হচ্ছে আনসাইন্ডের ভেতরে শুধুমাত্র পজিটিভ ভ্যালু রাখা যাবে, কোনো নেগেটিভ ভ্যালু থাকতে পারবে না। এই যে মাইনাস বত্রিশ হাজার সাতশো সাত আটষট্টি এই ভ্যালুটা থাকবে না, এবং আনসাইনের ক্ষেত্রে জিরো থেকে শুরু হবে, অর্থাৎ সেক্ষেত্রে সবগুলো আসলে পজিটিভ, সেখানে কোনো নেগেটিভ নাই। কিন্তু সাইনের ক্ষেত্রে পজিটিভ নেগেটিভ দুইটাই থাকতে পারবে। এগুলোই আসলে। তো আজকে আমরা এখানে যে বিষয়গুলো দেখলাম সেই বিষয়গুলো এখন বোঝা যাচ্ছে না বা এর গুরুত্বটা এখন অনুধাবন করা যাচ্ছে না। আমরা যখন এর পরবর্তীতে ভ্যারিয়েবল ডিক্লারেশন বা সি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের হায়ার পার্টে যাব তখন এই বিষয়গুলো আসলে আমাদের কাজে লাগবে এবং এগুলো আসলে সেই বিল্ডিং ব্লক। তো আজকের ভিডিও টিউটোরিয়াল টিউটোরিয়াল এ পর্যন্তই। যদি কোনো মূল্যবান মতামত বা পরামর্শ থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো থাকো, সুস্থ থাকো, সাথে থাকো। ধন্যবাদ সবাইকে।